রাজনীতি জীবন নীতির অবিচ্ছেদ্য বিষয়, এমনকি ইমানদার হিসাবে ইমানের অবিচ্ছেদ্য বিষয়। প্রাকৃতিক শক্তির পর রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে। অতএব ইমানদার হিসাবে এবং একজন মানুষ হিসাবে আমাকে সব মানুষকে এটা বুঝতে হবে, ভাবতে হবে যে আমাকে যে শক্তি নিয়ন্ত্রণ করে, আমার চিন্তা চেতনা, মন মগজ, আমার ধর্ম, আমার রুটি রুজি, আমার অধিকার স্বাধীনতা, আমার নাগরিকত্ব, সবকিছু যে শক্তি নিয়ন্ত্রণ করে সে রাজনীতি, সেটাকে সত্য না মিথ্যা ভিত্তিক, সেটাকে মানবতা না পাশবতা ভিত্তিক, সেটা কল্যাণ না অকল্যাণ, সেটা শুভ না অশুভ, সেটা আমাকে অবশ্যই বুঝতে হবে। অতএব মানে রাজনীতির বাহিরে কোনো মানুষ পৃথিবীতে নাই। যারা অরাজনৈতিক বলেন তারা আসলে মানে না বুঝে বলেন, হয়তো দল করেন না এই জন্য অরাজনৈতিক বলেন। কোনো মানুষই রাষ্ট্রের বাহিরে নয়, অতএব অরাজনৈতিক নয়। কিন্তু আমরা যেটা এখন দেখতে পাচ্ছি যে দুনিয়াকে মিথ্যা জুলুমের রাজনীতি নিয়ন্ত্রণ করছে। এটাকে এক সপ্তাহে একক গোষ্ঠীবাদী রাজনীতি বলা যায় এবং এটার দুইটা ধারা আছে। একটা ধর্মের নামে প্রতারণা ধোকার রাজনীতি, ধর্মের নামে অধর্ম উগ্রবাদের সাম্প্রদায়িক জঙ্গিবাদের রাজনীতি, যারা নিজেদের দলীয় মতবাদকে ধর্মের নামে চাপিয়ে দিয়ে ধর্মকে ধ্বংস করে, রাষ্ট্রকে ধ্বংস করে, জীবন মানবতার অধিকার হনন করে, অন্য ধর্মের অন্য মতপথের মানুষের উপরে জুলুম করে। এটা ধর্মের রাজনীতি নয়, এটা ধর্মের প্রকৃত রাজনীতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মালিকানা ভিত্তিক যে মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক, সব মানুষের কল্যাণের যে রাজনীতি, সেটা ধর্মের রাজনীতি, কিন্তু সেটা এখন বিলুপ্ত। অপর দিক থেকে এটা জীবন মানবতার প্রাকৃতিক রাজনীতি। মানুষ হিসেবে জীবনের যে রাষ্ট্র, জীবনের যে দুনিয়া, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার যে দুনিয়া, আল্লাহ দেওয়া, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া অধিকার স্বাধীনতা, রুটি রুজি নিয়ে মুক্ত জীবনের যে মুক্ত রাষ্ট্র, মুক্ত জীবনের যে মুক্ত দুনিয়া, সে লক্ষ্যে যে রাজনীতি, মানবতার রাজনীতি, এটা একদিকে যেমন ধর্মের রাজনীতি, আরেকদিকে জীবন মানবতার প্রাকৃতিক রাজনীতি, সেটা এখন বিলুপ্ত। আর এই অবস্থায় আমরা ধর্মের মূল্যবোধের যে নির্দেশিত মানবিক রাজনীতি এবং জীবন মানবতার যে প্রাকৃতিক রাজনীতি, সে মানবতার রাজনীতি না থাকার কারণে বর্তমান দুনিয়াটা খুন জুলুম অবিচারের দুনিয়া হয়ে গেছে। সেখানে একক গোষ্ঠীর রাষ্ট্র হয়ে গেছে, জীবন স্বাধীনতা অধিকার রুদ্ধ হয়ে গেছে, গণতন্ত্রের নামেও ধোঁকা চলছে। এই অবস্থায় আমরা সব মানুষের জীবন রক্ষার জন্য, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা, রুটি রুজি রক্ষার জন্য আবার মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার বিপ্লবী লক্ষ্যে আমরা মানবতার রাজনীতির প্রবর্তন করছি। ধন্যবাদ।